Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে চলে এসেছি যে তোমাদের মানে আমার প্রচুর স্টুডেন্ট যেটা হয়েছে যে আমি তোমাদের হয়তো মনে আছে যে যেদিন পরীক্ষা হয়েছে সেদিনেই আমি আনসার কিগুলো নিয়ে এসেছিলাম এবং অনেকেই হয়েছিল যারা আমাকে বলেছিল যে যতটা মার্কস পাবে তার থেকে এক দু নম্বর কম পেয়েছে। কিন্তু এটাও সত্যি যে তার মধ্যে অনেকেই আছে যারা আমাকে বলেছিল চল্লিশে চল্লিশ পাবে, আমার আনসার কি অনুযায়ী তারা চল্লিশে চল্লিশ পেয়েছে। আবার অনেকের অনেক সমস্যা হয়েছে, হতেই পারে এরকম ধরনের কোনো সমস্যা হতে পারে, শুধু Economics বলে নয়, অনেকগুলো সাবজেক্টে তোমাদের এরকম হতে পারে যে তোমার মনে হচ্ছে যে তুমি যেটা ঠিক তুমি যেটা করে এসছো সেই অনুযায়ী তোমার যে মার্কস এসেছে সেটা কম। তো তাই জন্য এত কনফিউশন তোমরা আমাকেও জিজ্ঞেস করেছো এবং বিভিন্ন মানে আমি স্কুলেও এটা ফেস করছি যে তোমাদের বক্তব্য হচ্ছে যে ম্যাম আমরা ঠিক কিভাবে কি করব আমরা তো বুঝতে পারছি না, আদেও আমাদের কি করা উচিত বা কিভাবে আমরা জানতে পারবো কি কি করা উচিত। তো আমি একটা উত্তর দিয়েছিলাম আরটিআই। আরটিআই হচ্ছে, আরটিআই করতে তবে একটু একটু বেশি ঝামেলা হয়তো, কিন্তু আরটিআই করা যেত। এবার তারপর এ করলো যে পর্ষদ তোমাদের জন্য আনসার কি বের করে দিয়েছে। আচ্ছা, কে কে ভিডিও দেখছো, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। আর তোমাদের বন্ধুদের জন্য, যাদের তোমরা যারা এই বছর মানে থার্ড সেমিস্টার দিয়েছো, ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও। চলো আমরা এবার পরের আলোচনাতে আসি যে তোমাদের যদি মনে, তোমরা এবার অনেকে আনসার কি পাওনি, অনেকে আনসার কি পেয়েছো এবং তোমরা বন্ধুদেরকে চাইছো যে দে দে আনসার কিটা দে, আনসার কিটা দে, তো এত হয়তো কেউ দিচ্ছে কি দিচ্ছে না, এত জানার এত ভয় পাওয়ার দরকার নেই। তোমরা যাবে একদম, দেখো আমি এখানে লিখেছি W B C H S E, এটা লিখে জাস্ট সার্চ করে দেবে। সার্চ করার পরে যেটা চলে আসছে দেখো W B C H S E W B dot gov dot in, এইটাতে দেখবে নিচের দিকে, আচ্ছা কেউ একজন কমেন্ট করেছো, আচ্ছা সাদা সাদা এ বলে না বুঝতে পারছি না, আচ্ছা আমি পরে দেখছি তোমার কমেন্টটা, আমি দেখছি একটু পরে। আচ্ছা কমেন্ট কমেন্ট কি কমেন্ট করেছো, কমেন্টটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, আচ্ছা আমি অবশ্যই চেক করবো কমেন্টটা। তো তোমরা আমাকে বলো কে দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই ভিডিওতে জানিও। চলো আমরা দেখি এবার। দেখো এই জায়গাতে আমরা যেটা করব, একেবারে নোটিসে চলে যেতে পারি অথবা এই লিঙ্কে ঢুকে নোটিসে যেতে পারি। তো আমি একেবারে নোটিসে চলে যাচ্ছি। দেখো নোটিসে যাওয়ার পর দেখো নিচের দিকে তুমি যখন আসবে এখানে দেখতেই পাচ্ছ যে answer key for the question paper all subjects of semester three H S examination two thousand twenty six. দেখতে পাচ্ছ এখানে সবুজ রঙের একটা ডাউনলোড অপশন চলে এসেছে, আমরা এখানে ডাউনলোড করে দেব।
দেখো ডাউনলোড হচ্ছে, যদিও আমার কাছে অন্য ডাউনলোড করা আছে, তো এখান থেকে ডাউনলোড করা হয়নি বলে তাই ডাউনলোড এগেইন অপশানটা দেখাচ্ছে না, এখানে ডাউনলোড করতে দিলাম। দেখো আচ্ছা, কে দেখছো, কোথা থেকে দেখছো ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এই ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা জানিও। ডাউনলোড হয়ে গেছে, আমরা ডাউনলোড হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে কি ডাউনলোড এগেইন দেখাচ্ছে। আচ্ছা চলো দেখো খুলে গেছে। দেখো এইবার আমরা এখানে আগে কয়েকটা জিনিস দেখে নেব। তুমি যখন কোয়েশ্চেন পেপার পরীক্ষায় পেয়েছিলে, দেখো তোমার কি হয়েছিল যে তোমরা বিভিন্ন ধরনের কালারের কোয়েশ্চেন পেপার পেয়েছিলে। তো আমার কাছে Economics কোয়েশ্চেন পেপারটা সবুজ কালারের ছিল, যাই হোক। তো তোমাদের কাছে তোমার তুমি যেই কালারটা পেয়েছো সেই কালারটা এখানে দেখো। এবার এখানে প্রথমে ধরো বাংলা, তারপরে ধরো ইংরেজি, তারপরে ধরো নেপালি, এইভাবে পর পর দেওয়া আছে। এবার আমি কালকে যখন খুঁজছিলাম যে Economics খুঁজতে যখন অসুবিধা হচ্ছে, Economics এর আমরা এটা খুঁজে দিতে পারি এখান থেকে। ফাইন্ড পেজে গিয়ে তোমরা এখানে লিখতে পারো E C O N, econ করলেই Economics টা চলে আসবে, বা অন্য যেই সাবজেক্টটা চাইছো সেই সাবজেক্টটার কোডটা দিয়ে দিলে কোডটা চলে আসবে। এবার দেখো তোমাদের যে হলুদ হলুদ রঙের পেজের হলুদ রঙের কোয়েশ্চেন কোয়েশ্চেন পেপারের এক নম্বরটা, ম্যাম আমার ইকো থার্টি নাইন হবে, আচ্ছা কত পেয়েছো, কি করব ম্যাম? এই যে দাঁড়াও আমি তোমাদের বলে দিচ্ছি কি করবে। দেখো এখানে হতে পারে তোমরা আনসার মিলিয়ে দেখলে যে আমার আনসারের সঙ্গে তোমরা মিলিয়েছিলে, তারপরে এবার সেটাতে মিলিয়ে দেখছো যে বেশি হবে, আবার এখানে দেখছো এখানেও তোমার এ অনুযায়ী বেশি হচ্ছে, যে তুমি যতগুলো আনসার করেছো, যতগুলো ঠিক করেছো, এখানে যতগুলো এখানে যা আনসার কি দিয়েছে সেটা অনুযায়ী তোমার যদি ঠিক হয়, তুমি আনসার কি মেলাবে কি করে? দেখো তোমার হলুদ পেলে সমস্যা নেই, যদি অন্য কোনো পাও তাহলে হলুদের যেটা এক নম্বর, তোমার গ্রিন, তোমার যদি গ্রিন পেয়ে থাকো তুমি তাহলে সেটা ছত্রিশ নম্বর প্রশ্ন হবে, আর তুমি যদি ব্লু পেয়ে থাকো তাহলে সেটা একুশ নম্বর, আর তুমি যদি পিঙ্ক পেয়ে থাকো তাহলে সেটা এগারো নম্বর, আর তুমি যদি সাদা পেয়ে থাকো মানে কোনো কালার ছাড়া পেয়ে থাকো তাহলে সেটা হয়ে যাচ্ছে থার্টি ওয়ান। তার আনসার কি হচ্ছে ডি। এইভাবে তোমাকে মেলাতে হবে। মেলানোটা খুব একটা সহজ হবে না, একটু একটু কষ্ট নিশ্চয়ই, কারণ ওই খুঁজে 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 দেখতে হবে, সেটা তো কোনো ব্যাপার না, তোমাকে তো করতেই হবে। তোমার যেই সব যেইটাতে মনে হচ্ছে যে তুমি নাম্বার কম পেয়েছো, তুমি কি করতে পারো। এবার এ তো মেলানো হয়ে গেল, মেলানোর পরে দেখো এখানে একটা নোটিশ দেওয়া আছে, নোটিশটা আমি চেষ্টা করছি অনুবাদ করে দেওয়ার। বলেছে যে this is this is to inform all Stakeholders that the answer key question. এটার মেন আমি ব্যাপারটা পুরোটা আগে পড়েছি, বলে দিই, আর পড়তে গেলে অনেকটা সময় লাগবে, তো এতটা সময় তোমাদেরও নেই, আমাদের আমারও নেই। চলো, যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার তোমার এর সঙ্গে তোমার যতটা ভাবছো তোমার আনসারের সঙ্গে, তুমি তো হয়তো কোশ্চেন পেপারে দাগ দিয়ে নিয়ে এসছো বা কিছু, সেটার সঙ্গে আর এটার সঙ্গে কতটা মিলছে, অথবা তোমার ধরো মিলছে না, সেটা মানে তুমি যেটা ভাবছো এবং তুমি শিওর তোমার আনসার, আর এখানে হয়তো একটা কিছু ভুল দিয়েছে যেটা বাংলাতে হয়েছে, তো এইরকম ধরনের ব্যাপার হয়েছে, তো সেটা তুমি কি করতে পারো, তোমাকে যেতে হবে তোমার স্কুলে, তোমার স্কুলে গিয়ে তোমাকে সেটা জানাতে হবে। দেখো কি বলছে, the interested candidate semester three high secondary examination may or through the answer key check their marks reflect on the statement of the marks already issued in through the institution. If any candidate have any issue or doubt between obtaining marks and expected marks, মানে তুমি পেয়েছো যত আর তুমি ভেবেছিলে কত পাবে, মানে অবশ্যই মেলানো, মানে আমি পরীক্ষা দিয়ে এসে আমি বলছি আমি তো চল্লিশে চল্লিশ পাবো, অথচ আমি চল্লিশটা প্রশ্ন উত্তর দিয়ে আসিনি, সেরকম কিন্তু না। হ্যাঁ, তুমি যতটা মিলিয়ে দেখছো একদম শিওর যে তুমি এতটা পাবে, এক্সপেকটেশন রয়েছে, আর তার সঙ্গে তুমি যেটা পেয়েছো সেটা যদি ম্যাচ না করে, তাহলে they may contact to the deputy secretary their respective regional office council immediately to resolve their matter. এটা যদিও তোমার তোমার রিজিয়নে যে অফিস আছে, রিজিওনাল অফিস আছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে, কিন্তু তুমি তুমি নিজে গিয়ে করতে পারবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে যেতে হবে স্কুলের থ্রুতে। তুমি স্কুলে আগে জানাও যে এই সমস্যা হয়েছে, স্কুল ব্যবস্থা নেবে। এবার তারপরেও ধরো স্কুল ব্যবস্থা নিল, তারপরেও তোমার চেক করা হলো এবং তোমার নাম্বার বাড়লো না, সেক্ষেত্রে কি করতে পারো, লাস্ট অপশন হচ্ছে আরটিআই। আরটিআই করলে কি হবে, তোমাকে ওই দশ টাকার কোর্ট ফি দিয়ে একটা চিঠি লিখে তোমাকে পাঠাতে হবে এবং তুমি আরটিআই করতে চাও, তার একটা ফরম্যাট হয়। তো আমরা যদি পরবর্তী সময় যদি এরকম হয়, আমি অবশ্যই তার ফরম্যাট কি হবে সেটা লিখে তোমাদেরকে দেবো, তোমরা চেষ্টা করতে সেরকমভাবেও করতে পারো। এবার তুমি যখন আরটিআই করে একটা চিঠি লিখে পর্ষদকে পাঠাবে এবং কোথায় পাঠাতে হবে, কি করতে হবে, সেটা সেটা পরের ব্যাপার। আগে তোমরা স্কুলের মারফত ব্যাপারটা করো যে তোমার নাম্বার কম এসছে, তুমি বেশি আসবে, এক নাম্বার আসবে, সেটা তোমার তোমার ভুল নয়। তো সেক্ষেত্রে তুমি স্কুলের সঙ্গে যোগাযোগ করো, স্কুল ব্যবস্থা নেবে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে অবশ্যই তুমি আনসার কিটা মিলিয়ে নাও, কি সমস্যা হয়েছে সেটা অবশ্যই দেখে নাও। আর তারপরেও যদি না হয় তাহলে আরটিআই অপশন রয়েছে। আরটিআইতে কি হতে পারে যে তুমি তোমার আন তোমার আনসার পেপারটা চাইতে পারো। মানে অনেক ক্ষেত্রে কি হয় যে আমার স্টুডেন্ট, অনেক স্টুডেন্টই এরকম বলেছে যে ম্যাম আমি কোয়েশ্চেন পেপারে ঠিক রাইট করেছি, এটা বি অপশন রাইট, বিতে রাইট করেছি, কিন্তু যখন আমি গোল করতে গেছি তখন সিতে করে ফেলেছিলাম।
এই ধরনের ভুল যদি হয়ে থাকে, তোমার হয়তো মনে পড়ছে না, এই ধরনের ভুলও তো তোমার হয়ে থাকতে পারে। আমি বলছি না, তোমরা হয়তো অনেকে তর্ক করবে যে ম্যাম না ম্যাম আমার এরকম ভুল হয়নি, হতেই পারে, নাও হতে পারে, হতেও পারে। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, তোমার আনসার তোমার আনসার পেপারটা চাইতে পারো, তারা তোমাকে তোমার আনসার কপিটা জেরক্স পেজ তোমাকে পাঠাবে এবং তুমি তারপরে মিলিয়ে দেখতে পারো। তারপরেও যদি দেখছো যে তোমার আনসার ঠিক কিন্তু তোমাকে মার্কস ভুল দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তুমি অবশ্যই তার পরবর্তী স্টেপ রয়েছে, তার পরবর্তী স্টেপ কী করা যায় সেটা পরের ব্যাপার। তো এইরকমভাবেও তুমি চেষ্টা করতে পারো যে মানে তোমার মনে হচ্ছে তুমি বেশি পাবে কিন্তু নাম্বার যদি কম এসে থাকে, তোমরা এই ব্যবস্থাগুলো নিতে পারো। এই ছিল ছোট্ট একটা ভিডিও এবং তোমাদের আনসার কি অবশ্যই মিলিয়ে নাও। আমি বলবো প্রত্যেককে বলবো যে তোমরা মিলিয়ে নাও তোমাদের কতটা কি হয়েছে, কারণ আমার প্রচুর স্টুডেন্ট বলেছে যে ম্যাম আমি হচ্ছে থার্টি টু হয়তো থার্টি টু পেয়েছে কি টোয়েন্টি টু পেয়েছে, যে যাই হোক কম মার্কস পেয়েছে, কিন্তু তার মনে হচ্ছে তিন চার নাম্বার বাড়বে। তো সেটা কিন্তু হতেই পারে এবং সেটা মানে মেশিনের ভুল হতে পারে, মেশিন চেক চেক করতে ভুল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তাই তুমি আনসার কি মিলিয়ে দেখে অবশ্যই তোমার স্টেপ তুমি নিতে পারো। এই ছিল ছোট্ট একটা ভিডিও। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে সেটা আশা করছি বলতে হবে না, তোমরা তো লাইক কমেন্ট শেয়ার এগুলো করতেই থাকো। চলো এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you. আর কে দেখছো, কোথা থেকে দেখছো যদি একটু কমেন্ট করে জানাও, আমার খুব ভালো লাগবে। চলো কে দেখছো, কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। চলো অনেকক্ষণ অনেকক্ষণ মধ্যে দশ মিনিট হয়ে গেছে, এত এইটুকুই ভিডিওটা ছিল। এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.